দর্শক, জীবনের প্রথম যদি এই খেলাটি আপনি দেখে থাকেন, দেখা মাত্র একটি শেয়ার দিবেন। দেখেন মনে হচ্ছে যে বডি থেকে মাথা খুলে পড়ে যাবে। দেখেন আবার মাথাটা রাউন্ড ভাবে ঘুরে, হাই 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 হাই, এটা কি করতেছে? এই তোমার সমস্যা হবে না? এই হাই হাই রে। দর্শক তো আপনারা দেখেন, ওর কি কোনো সমস্যা হবে না? ওর কি কোনো আত্মীয় স্বজন না এখানে? এই চাচা, ওর সমস্যা হবে না? ও যেগুলি করতেছে সমস্যা হবে না?
আর সমস্যা হইতো না।
এর আগে আরো করছে।
এর আগে আরো অনেক।
দর্শক কোনো সমস্যা নাকি হবে না। তো আপনার জানলে অবাক হবেন, প্রতিভা কাকে বলে, কত প্রকার ও কি কি, তা আমরা এর আগে কখনো দেখি না। এই ছেলের এরকম প্রতিভা। এই ব্যথা করতেছে বাবা গলা টলা?
জি না, জি না,
হ্যাঁ, কিছুই করে না। চিন্তা করছেন, আমি তো প্রথমে দেখে ভয় পেয়ে গেছি, এই ছেলে কি ভুল কোনো সিদ্ধান্ত নিছে। এই যে দেখেন, আহ তোমার এই যে তুমি যে এটা এভাবে এভাবে নাড়াও, মনে হচ্ছে যে তোমার মাথাটা এই পাশে চলে আসছে আর বডিটা গেছে এই পাশে। তো তোমার কি মানে এরকম ভয় লাগে না যে কি আমার মাথা নিয়ে খুইলে পড়ে জায়গা নিছে?
জি না, জি না, জি না,
হ্যাঁ, ভয় লাগে না? তুমি একজন ম্যাজিশিয়ান নাকি?
মেডিসিন না, এটা বাস্তব আর কি।
এটা বাস্তবই তো, মানে তুমি তো এটা পারো, প্র্যাকটিক্যালি পারো নাকি?
জি,
আচ্ছা, তোমার মতো কি চাইলে অন্য কেউ ট্রাই করলে বিপদে পড়বে না? ও তো,
বিপদে পড়তে পারলে পড়তে পারে হয়।
কারণ ও তো আর পারবে না নাকি?
জি।
তো দর্শক, তো আমি আপনাদেরকে বলবো, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক কিছুই ভাইরাল করেন, এই ছেলের প্রতিভাটা একটু ভাইরাল করবেন। আপনারা যদি এরকম মানে ওর মতো আমার মনে হয় আর কেউ পারবে না। ওর মধ্যে কিন্তু আরো অসংখ্য প্রতিভা আছে। বিন বাজানি, সাপ, এরপরে এই যে কুকুরের ছানার ডাক, আর কি পারো? দর্শক দেখছেন কি সুন্দর করে বিন বাজাইছে। আর কি পারো তুমি?
বিলের ঝগড়া।
বিড়ালের ঝগড়া পারো?
জি
বিড়ালে বিড়ালে যে সময় ঝগড়া করে এটা ঠিক সেম ভাবে তুমি আওয়াজ করতে পারো?
জি,
আচ্ছা করো তো। দর্শক আপনারা ওর এই ঝগড়াটা আপনারা রেকর্ড করে ছেড়ে দিবেন, দেখবেন আপনার যে মানে না দেখে মনে হবে অরিজিনাল বিড়ালের ঝগড়া লাগছে। একটু বলো তো। দর্শক আপনারা দেখতে পারলেন তো কেমন লাগছে আপনার ওর প্রতিভাটা? ও কিন্তু ওর কণ্ঠটা ভেঙে গেছে, ও কিন্তু আরো অনেক কিছুই পারে। হ্যাঁ, তো তুমি এই যে এই যে যে গলাটা বাঁকাইলা, এইটা আবার দর্শকদের একটু দেখাও তো দেখি। দেখেন তো আপনারা দেখেন, মানে আমি যতবার দেখি এতবারই আমার ভালো লাগে। আমি জানি না ওর মধ্যে আল্লাহ কি ট্যানেল দিছে। দেখেন ওর এই অভিনয়গুলি আপনার মিডিয়াতে দেখে আরো বেশি মজা পাইবেন। আমি বলবো ওর প্রতিভাগুলি যাতে পুরো বাংলাদেশ ছড়িয়ে যায়, আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনার যার কাছে ভিডিওটি যাবে একটু ছড়িয়ে দিবেন। সর্বশেষ দেশের মানুষদেরকে কি উপহার দিতে চাও?
আমি বিনোদন দিতে চাই।
বিনোদন দিতে চাও? মানুষ সবসময় যাতে তোমার এইসব ম্যাজিক দেখে যাতে আনন্দ পায় নাকি?
জি
যার মন খারাপ থাকে তার যাতে মন ভালো হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, সাজিবের জন্য সবাই দোয়া করবেন, সে যাতে ভবিষ্যতে অনেক বড় একজন ম্যাজিশিয়ান হতে পারে, সার্কাসে খেলা দেখাতে পারে, এই প্রত্যাশা আপনাদের কাছে।
জি।